আমরা শ্রমিক মালিক ঐক্য পরিষদের যে সভাপতির উপর হামলা চলেছে, আমরা আর সুস্থ বিচার চাই। এই সন্ত্রাসীদের কিভাবে জামিন হইল আমরা একটু প্রশাসনের কাছে জানতে চাই যে 326 ধারার আসামি কোর্টে ওঠার সাথেই জামিন হয়ে গেল। আর আমাদের অনেক নজিরবিহীন আছে, সাধারণত 50 বড় চালান দিলেও জামিন দিতে দেরি হয়, আর এই আসামির জামিন হয়ে গেল, এটা আমাদের জানা নাই। আমরা একটু জানতে চাই প্রশাসনের কাছে যে কিভাবে জামিন হইলো, প্রশাসন আমাদের জানাবেন।
নুরুল ইসলাম সিদ্দিকীর উপর আতর্কিত হামলা হয়, তাকে হত্যার উদ্দেশ্যে চাপাতি দিয়ে কোপ দেওয়া হয়। চাপাতির কোপে একজন আহত হয়েছে, তিনি হাসপাতালে ভর্তি আছেন। পাশাপাশি তাৎক্ষণিক দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ সেদিন রাতে একটা মিটিং করে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, 30 তারিখ থেকে গণপরিবহন দক্ষিণ পশ্চিমাঞ্চলে কোনো গণপরিবহন চলবে না। আমরা প্রশাসনের আশ্বাসে তারা আমাদেরকে বলছে আমরা 2 দিনের একটু সময় দেন, আমরা 2 দিনের মধ্যে যথাযথ যারা এই হত্যার সাথে জড়িত, এই আক্রমণের সাথে জড়িত তাদের গ্রেপ্তার করব। এই আশ্বাসের প্রেক্ষিতে রাত 12টার সময় আমরা এই ধর্মঘট প্রত্যাহার করি। অত্যন্ত পরিতাপের বিষয়, 326-এর একজন মামলার আসামি, যে লোকটার ওই কোপটা লাগলে হয়তো আজকে তার জানাজা হয়তো আজকে 4 দিন হয়ে যেত তার মৃত্যুর সময়, কি করে 326-এর মামলার জামিন হয়? আমরা কোর্ট পরে আসছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আপনাদেরকে বলে দিতে চাই, আমরা জানমালের নিরাপত্তা চাই। আপনারা যদি এই জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, পাশাপাশি 326-এর মামলার আসামি ধরার পরের দিন জামিন দিয়ে দেন, আমরা এই শ্রমিক মালিক দক্ষিণ পশ্চিমাঞ্চল অচল করে দিব।